আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলা কাটাখালী কবুতরের হাটে। এই হাটটি বসে হচ্ছে প্রতি শুক্রবার ও সোমবার। শুক্রবারের হাটটা বড় হাট, সকাল থেকে হাটটা শুরু হবে। কবুতরের খাজনা হচ্ছে 10 টাকা করে। আপনারা নিজ দায়িত্বে হাটে এসে কবুতর কিনবেন। আমরা বিভিন্নভাবে জেনেছি এই হাটে ভালো ভালো কবুতর পাওয়া যায়, সেগুলো আমরা আজকে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সাথে আপনাদেরকে কবুতরগুলো দেখাই, আজকে কি কবুতর এসছে এই হাটে এবং সেগুলোর বাজার দর কেমন যাচ্ছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা কিনলা কয় টাকা দিয়ে? কে কিনে দিল? তোমার আব্বু? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই হাটে আমরা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর পাবো, এর সাথে অন্যান্য কবুতরও পাবো, সেইগুলো আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে কিছু বিদেশি কবুতর দেখতে পাচ্ছি যেগুলো বিভিন্নভাবে ক্রস বিট করা আছে, আর রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আপনাদেরকে কিছু কবুতর দেখাই। আজকে অনেক রোদ, যারা হাটে এসছে তাদেরও একটু কষ্ট হচ্ছে, যারা কবুতর কিনতে এসছে তাদেরও একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, রোদ বৃষ্টি মিলেই হচ্ছে দিন। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, সাদা কবুতরটা একটু দেখানো যাবে? আচ্ছা, এটা কি কবুতর?
ভাই লোকাল গিরিবাজ রাস।
নর না মাদি?
ভাই এটা নর কবুতর,
এটা নর কবুতর। ধরা না বাসার ভাই? এটা ধরা।
ধরা ভাই।
পাখাটা একটু মেলান তো দেখি, পাখাটা একটু। এটা 2.5-3 ঘন্টা রেজাল্ট আসবে মোটামুটি। ভাই পাটা দেখি একটু। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা 2000 টাকা চাচ্ছি।
2000 টাকা চাচ্ছেন।
বাজিওয়ালা।
ও বাজেলা 2000 টাকা, কম বেশি করা যাবে?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই এদিকে আসেন। আপনি এই একটা কবুতরের বাজি আলাদা তাই না, যেটা আমি বের করছিলাম, আমি কিন্তু বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ, তো এটাই সবসময় আমি লোকদেরকে বলে থাকি, যারা হাটে আসে নিজ দায়িত্বে নিজে দেখে শুনে কিনবে। ঠকলে নিজে কিনে ঠকবে, তাও সান্ত্বনা দিতে পারবে। অন্যের হাত দিয়ে কিনে টাকা মার দিবে, অসুস্থ কবুতর দিবে, এটা ঠিক না। নিজে হাটে আসবে, হাটে এসে কবুতর কিনবে। আচ্ছা ঠিক আছে ভাই।
ছোট ভাইয়ের একটু ভিডিও নিলেন তো।
আচ্ছা, এটা ছোট ভাই আপনার? দুটাই ছোট ভাই, শখের ভাই তাই না?
হ্যাঁ, একবার আমার
আচ্ছা ঠিক আছে, আরো কিছু কবুতর দেখবো। আচ্ছা এই কবুতরটা দেখবো, রেসারটা একটু দেখবো।
ভাই যেটা দেখবে
এটা রেস করা আছে?
হ্যাঁ, এটা ছেঁড়া হয় বাড়ি থেকে, দূর দূর থেকে আসে।
ক কিলোমিটার পর্যন্ত করা আছে এটা?
এটা 3-4 কিলো থেকে ছেড়ে অতটুকু।
আচ্ছা, আরো প্র্যাকটিসের প্রয়োজন, আরো চর্চা করতে হবে, তাহলে আরো উঠবে। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 700 টাকা।
চা দাম 700 টাকা, দাম দর করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আর ভাই কার একটু দেখাই। ভাই হচ্ছে কবুতর পালন করে, অনেক অভিজ্ঞ লোক। ভাইয়ের বাসায় একদিন যাবো আমরা, দেখা করবো। ভাই দাওয়াত দিয়েছে, আমরা দাওয়াতটা কবুল করলাম। আমরা এদিকে একটু দেখাই। এগুলো ভাই আপনার? কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
আমি ভাই 6টা আনিস।
6টা আনছিলেন। আচ্ছা, এই কবুতরটা দেখানো যাবে ভাইয়া? আচ্ছা, আমি একটু হেল্প করি। রোদের মধ্যে ভাইয়ারা অনেক কষ্ট করতেছে, আমরা বিরক্ত করতেছি।
রোদ না ভাই, ছাতা দাঁড়িয়ে আছে মাদি।
আচ্ছা, এটা ভাই মাদি। আচ্ছা, এটা কেমন রেজাল্ট আছে এটার?
এটা ভাই আমার বাসার পালা মাদি,
পালা মাদি। এটা খেল দেয় কয়টা করে?
খেল নাই ভাই, উড়াম কবুতর আমি বেচতে এসেছি, ধান কিনতে হবে তাই।
খেল নাই। ও আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা আমি 250 টাকা চেয়েছি।
250 টাকা চাচ্ছেন, দাম দর করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই নটটা কত চাচ্ছেন?
ওটা ভাই আমি 1200 টাকা চেয়েছি।
1200 টাকা চাচ্ছেন। ইন্ডিয়ান ব্রিডের কবুতর না এটা?
এটা পাকিস্তানি সারাংপুরি।
পাকিস্তানের সাধারণ যা, কিন্তু এখানে সামান্য একটু কম বেশি করা আছে। এ ধরনের কি আরো আছে বাসায়?
ভাইয়া এ ধরনের আর একটা আছে লাল দম, মানে ওটা সাদা নেজলা, কালো জোড়া ছিল, আমি মেরে ফেলেছি।
ও কালো আর মানে কালো জোড়া নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সাদাটা কত চাচ্ছেন?
ওটা ভাই 300 টাকা।
300 টাকা, দাম দর করা যাবে?
না ভাই একদম।
একদম 300 টাকা। আচ্ছা, এগুলো আপনার?
এগুলো আমার কাকা।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া দেখুন হাটের মধ্যে কবুতর যারা দেখছে এবং বিক্রি করছে সবারই অবস্থা খারাপ, অনেক গরম। আমি কতক্ষণ হাটে টিকতে পারবো আমি জানি না, প্রচন্ড গরম হাতে। আমরা একটু খুঁজে খুঁজে আপনাদেরকে কবুতর দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমার ভিডিও করেন
না না, আপনার করবো না, আপনার করবো না, করবো। এটা কি নর দেখছেন না মাদি দেখছেন? মাদি। মাদি, লোকাল গিরিবাজ। কত দাম চাচ্ছেন এটা?
300।
300। আপনি দাম তো এখনো করেননি তো? আচ্ছা ঠিক আছে, করেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে।
ন্যাংটা দাম বললাম, দিল না তো।
লাও আমি দিচ্ছি, লাও।
এটা কার কবুতর ভাই?
বললাম তো, যার কবুতর সে,
এটা দেখান তো একটু।
যার কবুতর সে ভাইয়া। এই কবুতরটার দাম চাইলো 180 টাকা, ওকে 150 টাকা দাম বললাম আমি।
এটা ভাই উড়ানো আছে? উড়ানো আছে? উড়ানো না, ধরা নাকি? মাদি না নর? নর। ধরার সময় কোনো খেল বা উড়ন দেখছিলেন?
আমি কিনলাম আর একজনের
ও আপনি কিনলেন, ক টাকা দিয়ে কিনলেন এটা?
180।
180 টাকা। ভাইয়ের দাম করছিলেন নাকি?
আমি 150 টাকা বলেছিলাম, ওই 180 টাকা চেয়েছিল, দিয়ে আমি নিলাম না।
ও ভাই নিয়েছে। আচ্ছা ওটা ব্যাপার না, নিয়েছে, সমস্যা নাই। ভাই এটাও কি বাসা না এটাও কিনলেন? ভাই এটা বাসার না কিনলেন এটা?
এটা ধরা,
দেখি এটা, দেখি কবুতরটা। দর্শক আমরা খুঁজে খুঁজে কিন্তু কবুতর দেখাই, সময় নিয়ে আমাদের সাথে থাকবেন। এটা ভাই নর, এটা কত যাচ্ছেন?
এটা 250 টাকা।
250 টাকা। এই কবুতরটার হালকা পাতলা খেল আছে। এটা কি দাম দর করা যাবে না 250 টাকায় নিতে হবে? দাম দর করা যাবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। মোটামুটি সব কবুতরই ধরা, বাসার কবুতর যাদের কাছে পাই তাদের ভালো থাকে, তাদের ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করি আমি। এ হচ্ছে বিষয়। ভাই এগুলো সব আপনার? কি খাঁচা বানাইছেন এটা? বাড়িতে নিজেই নিজেই বানাইছেন? আচ্ছা, অনেক ভালো করছেন আপনি। আচ্ছা, এই কবুতরটার দেখানো যাবে? জোড়া আছে এটার? এই যে এটা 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 এই মাদিটা, এটা জোড়া আছে? ধরে না বাসা, এটা এটা ধরছেন? এটা উড়ানো হয়েছিল কি এই 1.5-2 ঘন্টা এরকম? এটা কত চাচ্ছেন? এটা 250 টাকা। কেউ দাম বলছে? 150 টাকা বলছে। আচ্ছা, আজকে তো বাইরে থেকে লোক আসেনি। আচ্ছা, দুই হাটে একটু ভিডিও করা হয়নি, এজন্য আজকে বাইরে থেকে লোকজন কম আসছে। আশা করছি সামনে হাট থেকে আবার আসবে। তো বর্ষাকালের জন্য আসলে কবুতরের রোগ জীবাণু বেশি, এজন্য হয়তো অনেকে আসছে না, আমিও আসিনি এজন্য হাটে। এখানে কিছু ময়ূর কবুতর দেখতে পাচ্ছি, এগুলো হয়তো মালিক মনে হয় নাই। ভাই এগুলোর মালিক নাই তো? আপনারা কবুতর নিয়ে এসছেন নাকি? করে নিয়ে এসছেন?
নিয়েছিলাম, বিক্রি হয়ে গেছে।
এগুলো কার?
নাই, মালিক নাই ভাই।
ও, এটারও মালিক নাই। আচ্ছা, বাইরে থুয়ে চলে গেছে, একবার তালা মারে থুয়ে গেছে। আচ্ছা, বাচ্চু ভাই আসছে? এটা গিরিবাজ
গিরিবাজ ভাই
বাসার না ধরা?
ধরা করবে ভাই।
দেখি ওদেরটা একটু। কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাইয়া?
আর জানিয়েছেন আপনার 15 পিসের লেহান।
সব বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ ভাই,
বাপরে, অনেকে বেচতে পারছে না। এটা কত চাচ্ছেন? আরে রিংটা দেখুন প্রিয় দর্শক, একদম স্পষ্ট রিংয়ের কবুতর। কত চাচ্ছেন ভাই এটা?
300 টাকা ভাই।
দামাদামি করা যাবে না?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
কত পাইছেন এখন পর্যন্ত?
200 220 টাকা এরকম।
একটু পা ধরেন তো আমরা দেখি। ধরার সময় উড়ন পাইছিলেন?
হ্যাঁ, উপর থেকে নেমেছে।
কবুতরটা অনেক ভালো কবুতর, রিংয়ের কবুতর। আচ্ছা, আর নিচে ভাই এগুলো কি অবস্থা?
এনে এক ছোটো ভাই কিনে রেখেছে,
ও কিনে রাখছে। এই কবুতরটা দেখান তো, কিনে রাখুক আমরা একটু দেখবো। এটার খাঁচার মুখ কোন দিকে? এদিকে। এটা কত দিয়ে কিনছে আপনি বলতে পারবেন?
এটি শিওর কটা কিনে জানা নাই, তো 200-250 ভিতরে হতে পারে।
আচ্ছা, ধরাই কবুতর মনে হয় এটা। এটাও একটা ভালো কবুতর। দর্শক, এগুলো আমাদের পুরাতন ব্লাড লাইনের কবুতর, সুস্থ আছে। পাখার ফেদারগুলো দেখুন অনেক টাইট আছে, মোটামুটি মনে হচ্ছে 2.5-3 ঘন্টা যাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতর হাট থেকে। ভাইয়া কয়টা কবুতর নিয়ে এসেছিলেন আজকে? চারটা। বাচ্চা?
না, একটা বাচ্চা, তিনটা বুড়ি।
আচ্ছা, এগুলো কি মাদি? চারটে মাদি। এগুলো পার পিস কত করে যাচ্ছেন এগুলো? এগুলো এক একটা দাম কত যাচ্ছেন রানিং গুলো?
দাম চাচ্ছি 300, 250।
300, 250, 200। এখনো দাম দর হয়নি?
দাম তো চলছে 150।
আচ্ছা, দাম দর চলছে। আজকে বাইরে থেকে লোকজন সংখ্যাটা একটু কম আসার, তো ওই জন্য চাহিদা কম। আচ্ছা ভাইয়া কি অবস্থা? লাগি দেশি দেশি কবুতর এগুলা?
জি, দেশি আছে একটা।
দেশি আছে, বিদেশি আছে, রেশার আছে।
আচ্ছা, এইটা কি কবুতর ভাই?
রেশার ভাই।
রেসার। এটা কি কালার হয়ে গেছে দেখি, কালারটা আমরা বুঝতে পারছি না ভালোভাবে।
এটা মুশকি, মুশকি একবার।
মুশকিল রেসার। এটা মাদি?
হ্যাঁ মাদি, একদম 400।
এটা কত যাচ্ছেন এটা? একদম 400। এটা আপনারা মানে ট্রাই করছেন রেস করার?
না ধরেছি আমরা ধরা।
একদম 400। দাম দর করা যাবে?
হ্যাঁ দাম দর করা যাবে।
আচ্ছা ঠিক আছে। এখানে গিরিবাজ
কি দেওয়া?
লোকাল জোড়া
না দুইটা নর,
দুইটা নর, এই দুইটা কত যাচ্ছেন? একটু কাছাকাছি ধরেন।
এই দুইটা 600।
এই দুইটা 600 টাকা। আচ্ছা, দাম দর করা যাবে?
দাম দর
আচ্ছা, আপনি কত দাম পাইছেন আজকে?
আজকে উঠছে 200, 220।
হ্যাঁ, দুইটা। আর আজকে দামটা একটু কম, কারণ মানুষ মনে করছে যে আজকেও বৃষ্টি থাকবে, এই জন্য বাইরে থেকে লোক আসেনি, এই জন্য আজকে বাজারটা খুবই কম।
মাদি
যারা আসছে তারা কবুতর কিনে মজা পাবে আজকে।
কেরি মাদি, এটা 600 টাকা।
এটা কত যাচ্ছেন? এটা 600 টাকা। টেরি মাদি। উড়ানো আছে ভাইয়া? এটা উড়ানো আছে?
হ্যাঁ এটা আজকে ধরা ভোরে।
ও আজকে ধরছেন, বাড়িতে খাবারও দেননি, নিয়ে চলে আসছেন। আচ্ছা ঠিক আছে, একটু খাইতে দিতে হতো। আচ্ছা, এখানে কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কার কবুতর ভাইয়া? আপনার কবুতর? এটা কি নর না মাদি? এটা
ওইটা বড় ভাই, ওইটা ভাই মাদি,
মাদি। এটা কত চা হচ্ছে? এটা 300 টাকা।
এটা ভাই 300 টাকা।
আচ্ছা, একটু কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতর হাট থেকে। আমরা আপনাদেরকে খুঁজে খুঁজে কবুতর দেখানোর চেষ্টা করছি। তো রোদের কারণে মানুষ এলোমেলো, কবুতর এলোমেলো হয়ে আছে। আসসালামু আলাইকুম। এই কবুতরটা কত দাম চাচ্ছেন? এটা
জোড়া বাচ্চা তো 350 চাষ।
350 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা,
বাপ মায়ের ওরন দেখা দেবো।
কত চাচ্ছেন ভাই?
এটা 400 টাকা যাচ্ছে।
আপনার কাছে 400 টাকা চাইলেও। ও, আমাদের দিকে ধরেন তো একটু, ক্যামেরার দিকে একটু দেখি। আচ্ছা, আপনি কত হলে নেওয়া যায়? 250-300। ভাই 250-300-র মধ্যে আসবে না? 250-300-র মধ্যে আসবে না বলছে। তো আমরা একটু এদিকে যাব। এখানে পোকা দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো একদমই নিস্তেজ নিস্তেজ হয়ে গেছে। আপনারা মাঝে মাঝে বলেন এই ধরনের কোকা কবুতর হাটে পাবেন আপনারা। কিনে আসছেন খরগোশ? কত টাকা জোড়া চাচ্ছেন এগুলো? 600 টাকা জোড়া। বাসায় আরো আছে? আর পুষবেন না? তাহলে আর ফোন নাম্বার দিচ্ছি না। ঠিক আছে, বিক্রি করেন। এখানে যে সাদা টোপালা ওই মাদিটা অনেক ভালো। এখানে দেখতে পাচ্ছি কবুতর, এখানেও কবুতর দেখতে পাচ্ছি। আমরা খুঁজে খুঁজে ভালো কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সময় নিয়ে আমাদের সাথে থাকুন। অনেক কবুতর গণহারে দেখালে দেখানো যায়। এখানে একটা কবুতর পাইছি।
ভাইয়া আবার আমি কবুতর কিনছি,
তাই নাকি? কিনেন, সমস্যা নাই।
দাম দর করছি।
এটা কত?
কয় টাকা দাম চাচ্ছেন? এই বাচ্চা দুইটা কয় টাকা দেওয়া লাগবে? এই বাচ্চা দুইটা এই বাচ্চার দাম চাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। এটা কি কবুতর? পায়ে এত বড় বড় লোম কেন? আমাদের এই হাটে তো অত লোমালা কবুতর চলে না। নর না মাদি? কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? ভাব তো ব্যাপারী মতো, পা ধরেন তো দেখি, পা ধরেন কবুতরে, ধরে ঝাঁকান দেখি। কতক্ষণ উড়ানো আছে এটা? কতক্ষণ উড়ানো আছে? দাম কত? এতক্ষণ যে হাটে থাকলেন কেমন দাম পেলেন?
দাম ভালো বেশি।
200-250 এমন পাচ্ছেন? আচ্ছা, এই কবুতরটা কেমন হবে? এটা দেশি নাকি এটা? এই যে এটা দেশি কবুতর বোঝাই যাচ্ছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন দেশিটা? 250 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এখানে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি আমরা। এদিক দিয়ে একটু ভাই, এখানে দেশিও আছে গিরিবাজও আছে, তাই না? ওনার চয়েস হলো না ভাই? এটা কি সবুজ গিরিবাজ, নর না মাদি?
সবুজ গিরিবাজ
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি তো 300।
চাচ্ছেন 300। আচ্ছা, কম বেশি করা যাবে? আচ্ছা, আপনার এখানে সব এগুলো তো বাইরের কবুতর, এই একটাই গিরিবাজ।
হ্যাঁ, আমার একটা গিরিবাজ।
এটা দেখি গিরিবাজটা। বাইরের গুলো কত চাচ্ছেন?
বাইরের গুলো 500 টাকা করে চাচ্ছি ভাই।
500 টাকা করে চাচ্ছেন। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা একজনে ভাই কিনে রেখে গেছে, আমার না কবুতর।
ও আচ্ছা আচ্ছা, এই জোড়াটা বের করে দেখান তো, আপনারটা দেখে ভিডিও শেষ করে দিই। আরেকটা বের করেন, ওটাও বের করেন। আচ্ছা, তাহলে এই জোড়া চাচ্ছেন কত?
এই জোড়া চাচ্ছি আমি 1000 টাকা ভাই।
ভালো করে একটু জায়গায় ধরেন আমরা দেখি। এই জোড়া ভাইজান চাচ্ছে হচ্ছে 1000 টাকা। এটা উড়ানো আছে?
হ্যাঁ, উড়ানো আছে।
কেমন উড়ে এগুলো?
আমি বাচ্চা থাকতে 3 ঘন্টা 2.5 ঘন্টা এরম উড়াইছি।
তাই।
হ্যাঁ, আমি সময় দিতে পারি না তো, আমি ধরেন।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। আজকে যেমন রোদ, কবুতরের বাজার দরটাও একটু কম আছে এবং কবুতরের মোটামুটি আমদানিটাও তুলনামূলকভাবে আহামরি বেশি নেই, একটু কম আছে। তবে মানের দিক থেকে কবুতর আজকে খুব একটা বেশি ভালো মানের কবুতর আসেনি। আপনারা কবুতর কেনার সময় হাট থেকে অবশ্যই সতর্ক হয়ে দেখে শুনে কবুতর কিনবেন, আর মাথায় রাখবেন হাটে কবুতর কেনা সহজ, ভালো কবুতর কেনা খুবই কঠিন। তবে নিজের কবুতর নিজে কিনবেন, কাউকে টাকা দিবেন না। যখন সময় পাবেন তখন হাটে এসে কিনবেন, এ হচ্ছে ব্যাপার। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।